বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আজকে আবারও জমজম নিয়ে চলে এলাম। গরমে আরামদায়ক জমজমের চেয়ে আর কিছুই বেস্ট হতে পারে না। অনেক বেশি কমফোর্টেবলের মধ্যে প্রত্যেকটা ড্রেস এবং অনেক বেশি সুন্দরের মধ্যে এবং ডিসকাউন্ট প্রাইসে মাত্র 1000 টাকা করে প্রত্যেকটা জমজম পেয়ে যাচ্ছেন আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে। প্রত্যেকটা হচ্ছে কোয়ালিটিফুল জমজম। কোয়ালিটিফুল জমজম আপনাদেরকে আমি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে মাত্র 1000 টাকা করে দিয়ে দিচ্ছি। আর আপনারা হচ্ছে অর্ডারের নিয়মটা একটু বলে দিচ্ছি, যারা ঢাকার বাইরে থেকে অর্ডার কনফার্ম করবেন তাদের জন্য কোনো রকম অগ্রিম বিকাশ করতে হবে না। ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন। ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা delivery charge. Full cash on ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা ড্রেস অর্ডার কনফার্ম করতে পারবেন। এটা হচ্ছে কালোর মধ্যে, প্রথমে ব্ল্যাক দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, দেখেন শুধু ড্রেসটা এত সুন্দর একটা কালার কম্বিনেশনে হয়েছে, খুব সুন্দর একটা ড্রেস। যারা ব্ল্যাক লাভার আপুরা আছেন তারা কিন্তু নিয়ে নেবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা মাশাআল্লাহ, আর এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। ব্যাক পার্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর, খুব সুন্দর একটা ইউনিক ডিজাইনের মধ্যে কিন্তু জমজমটা আছে, অনেক সুন্দর ব্ল্যাকের মধ্যে। আর এটা হচ্ছে স্লিভসের কাপড়টা। প্রত্যেকটা ড্রেসের সাথে স্লিভসের কাপড় আলাদা পেয়ে যাচ্ছেন। যার পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন। আর হচ্ছে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফেলবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, একদম কুচকুচে কালো, একদম ব্ল্যাক কালারের একটা প্যান্টের কাপড় থাকছে, 2.5 গজ কাপড় থাকছে, কোয়ালিটিফুল কটন কাপড়। আর এই হচ্ছে ওড়নাটা। জমজমের ওড়নার কথা আমি আর বলতে চাই না, কারণ প্রত্যেকটা ওড়না এত সুন্দর থাকে আর হিউজ পরিমাণ বড় থাকে। এই যে দেখেন কত সুন্দর প্রিন্টের মধ্যে থাকছে, ব্ল্যাকের মধ্যে ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, জাস্ট ওয়াও একটা ড্রেস। মাত্র 1000 টাকায় এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন আরিয়ানাস ফ্যাশনে। যাদের পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন, অর্ডারটা ডান করে ফেলবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকছে সেই নাম্বার। ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট ওয়ানে চলে আসলাম আপনাদের মোস্ট ডিমান্ডিং একটা ড্রেস, যা আমি আপনাদেরকে দিতে পারিনি। এখন আমি হিউজ পরিমাণ রিস্টক করেছি, যার যে কয় পিস লাগবে তারা অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। অনেকে আছে যারা বোনেরা মিলে একরকম নেন, জায়েরা একরকম নেন, আবার অনেক সময় দেখা যায় ফ্রেন্ডরা মিলে একরকম ড্রেস বানান, তারা কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। আপনাদের যার যে কয় পিস লাগবে দিতে পারবো। খুব সুন্দর এবং কোয়ালিটিফুলের মধ্যে প্রত্যেকটা ড্রেস থাকছে মাত্র 1000 টাকা ডিসকাউন্ট প্রাইস। এগুলোর রেগুলার প্রাইস মার্কেটে 1300 কি 1400 টাকা। এই তো এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে থাকছে। ড্রেসের ফ্লাওয়ারটা শুধু দেখেন কত সুন্দর একটা প্রিন্টের মধ্যে থাকছে।
এই হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর। কালার কম্বিনেশনটা দেখেন কত নাইসের মধ্যে, মাত্র 1000 টাকা। রেগুলার প্রাইস এগুলোর মার্কেটে 1400 টাকা, আমি আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি। হাতে পাওয়ার পর বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি কি। কোয়ালিটি বুঝে আসলে জমজম কিনতে হয়। জমজমের মধ্যে বেশ কয়েকটা কোয়ালিটি আছে। আমি নিজেও অনেক সময় মার্কেটে গিয়ে বলি যে এগুলো কি, এরকম কেন, পরে বুঝতে পারি যে যাই হোক ওগুলার কোয়ালিটি অনেক বেশি লো। তো অনেকেই আছে বলবেন যে অল্প দামে আমরা জমজম কিনতে পারি, সেই জমজমগুলো অবশ্যই এই কোয়ালিটির না। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। মাশাআল্লাহ, ড্রেসের কালার কম্বিনেশন থেকে শুরু করে ড্রেসের ফ্লাওয়ার প্রিন্ট থেকে শুরু করে অনেক বেশি সুন্দরের মধ্যে থাকছে। প্রত্যেকটা ড্রেসের প্যান্টের সাথে থাকছে 100% কটন, কোয়ালিটিফুল কটন কাপড়, 2.5 গজ কাপড় থাকছে। প্যান্ট, প্লাজো, পাজামা যে যেটা বানাতে চান বানাতে পারবেন। আর ওড়নাগুলো থাকছে বিগ সাইজের মধ্যে, নামাজি ওড়না। কাউকে গিফট করার জন্য বা নিজেদের জন্য বেশি করে সামারে কিন্তু সবচেয়ে আরামদায়ক হচ্ছে জমজম। এই হচ্ছে ওড়নাটা, কত সুন্দর একটা ড্রেস। প্রিয়জনদের জন্য বা নিজের জন্য, সামনে যেহেতু ঈদ আসছে, নিয়ে নিতে পারেন সুন্দর এই ড্রেসগুলো। এই হচ্ছে ড্রেসের ফাইনাল লুকটা। যাদের পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল, আরেকটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকছে, সেটা একটু দেখি। পেস্ট কালারের মধ্যে থাকছে সেম ড্রেসটাই, শুধু কালারটা একটু ডিফারেন্ট হচ্ছে। দুইটা কালারই এত বেশি সুন্দর আর চোখে লাগার মতো প্রত্যেকটা ড্রেস। আমাদের এবারের ঈদটা যেহেতু সামারে পড়ছে, সামারে কিন্তু আমরা ঈদের দিন সারাদিন পরে থাকার জন্য এই ড্রেসগুলো অনেক বেশি বেস্ট। কাউকে গিফট করার জন্য মা, খালা, আন্টি, বড় বোন বা ভাবি বা বান্ধবী বা আছে না, কাউকে গিফট করি, সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই ড্রেসগুলো গিফট করতে পারি, কারণ রিজনেবল প্রাইসের মধ্যে আছে এবং অনেক বেশি কোয়ালিটিফুল। যাকে গিফট করবেন সেও কিন্তু অনেক বেশি পছন্দ করবে এবং অনেক বেশি খুশি হয়ে যাবে, কারণ ড্রেসের কোয়ালিটি থেকে শুরু করে ড্রেসের কালার থেকে শুরু করে সবকিছু অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। মাশাআল্লাহ, কয় পিস লাগবে অর্ডারটা ডান করে ফেলবেন। বাংলাদেশের 64টা জেলা থেকে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন বাংলাদেশের প্রত্যেকটা জেলায়। কোনো রকম অগ্রিম বিকাশ করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা ডেলিভারি পেয়ে থাকবেন। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা। কালার কম্বিনেশনটা শুধু দেখেন, এত সুন্দর একটা ড্রেস। কাপড়টা 100% কটন এবং কোয়ালিটি ফুল কটন, 2.5 গজ কাপড় থাকছে। আমি কিন্তু প্যান্টের কাপড়টা আর খুলে দেখাচ্ছি না আপনাদেরকে। এই হচ্ছে ওড়নাটা। এটা কিন্তু অনেক ডিমান্ডিং একটা ড্রেস আমার পেজে। আগে আমি নিয়ে এসেছিলাম, তখন আপনাদেরকে আমি পর্যাপ্ত পরিমাণে দিতে পারিনি। আমি ঈদে আবারও রিস্টক করেছি। যারা চেয়ে পাননি তারা কিন্তু অর্ডারটা দ্রুত ডান করবেন। অনেকেরই পছন্দ ছিল এবং অনেকেই মেসেজ দিয়েছিলেন ড্রেসটার জন্য। মাশাআল্লাহ, ড্রেসটা দেখেন, শুধু কালার কম্বিনেশনটা দেখেন, এত সুন্দর একটা ড্রেস। দুইটা কালার এটার মধ্যে, একটা রানী গোলাপি আর একটা হচ্ছে এই।
এখান থেকে স্ক্রিনশট দিবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন, অর্ডার ডান করবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে সেই নাম্বারে অথবা ইমোতে নক দিলেও নিতে পারবেন। আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা লিঙ্কে ক্লিক করলেও পেজে চলে যেতে পারবেন। যারা এখনো লাইক দেননি, ফলো করেননি, তারা লাইক দিয়ে ফলো করে রাখবেন। আর এই হচ্ছে আপনাদের আরও ডিমান্ডিং দুইটা ড্রেস। এটার মধ্যে বেশ কয়েকটা কালার আমি আপনাদেরকে দিয়েছি, আপনারা সবাই অনেক বেশি পছন্দ করে নিয়েছেন। আনার সাথে সাথেই এই ড্রেসটা শেষ হয়ে যায়। এবার একটু ভিন্ন কালারে নিয়ে এসেছি, এটা হচ্ছে স্কাই ব্লু কালার আর এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। এটা আগেও এনেছিলাম, তারপরে এবার দুইটা কালার নিয়ে এসেছি। কয়েকদিন আগে কিন্তু ব্ল্যাকটা নিয়ে এসেছিলাম, আলহামদুলিল্লাহ ব্ল্যাকটা অনেক বেশি পছন্দ করে আপনারা নিয়েছেন। প্রথমে স্কাই ব্লুটা দিয়ে শুরু করছি। এই ড্রেসটা কিন্তু খুব সুন্দর একটা ড্রেস, আর প্রাইসটা কিন্তু থাকছে একদম রিজনেবলের মধ্যে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এই প্রাইসে মার্কেটে আপনারা এই ড্রেস কখনো পাবেন না, যাচাই করে দেখতে পারেন। মাশাআল্লাহ, ড্রেসের ফ্রন্ট পার্টটা শুধু দেখেন কত সুন্দর স্কাই ব্লু কালারের মধ্যে থাকছে ড্রেসটা। ড্রেসটা কিন্তু সত্যি অনেক বেশি সুন্দর, যাদের পছন্দ হবে তারা স্ক্রিনশট দিবেন। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা। মাশাআল্লাহ, এই ড্রেসটা আসলে অনেক বেশি সুন্দর। প্যান্টের কাপড়টা থাকছে এই তো স্কাই ব্লু কালারের মধ্যে, 100% কটন, 2.5 গজ কাপড় থাকছে, কোয়ালিটি ফুল কটন তো অবশ্যই। আর এই ড্রেসগুলো অনেকে জিজ্ঞেস করেন কালার গ্যারান্টি কিনা, এগুলো 100% কালার গ্যারান্টি, এগুলো কোনো কালার যায় না। সবচেয়ে আরামদায়ক, গরমে সবচেয়ে বেশি আরামদায়ক হচ্ছে এই ড্রেসগুলো। ওড়নাটা দেখাই, কত বড় বিগ সাইজের মধ্যে থাকছে ওড়নাটা, নামাজি একটা ওড়না, নিজেকে খুব সুন্দর করে কাভার করে ঢেকে ঢুকে কিন্তু এই ড্রেসটা পরে আমরা বাইরেও চলে যেতে পারবো। এত সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। দেখেন শুধু কত বড় একটা ওড়না, বিগ সাইজের মধ্যে ওড়নাটা থাকছে। এটার মধ্যে এখন দুইটা কালার অ্যাভেলেবেল, একটা মাস্টার্ড ইয়েলো, একটা হচ্ছে স্কাই ব্লু কালার। আপনাদের যাদের পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকছে সেই নাম্বারে মাত্র 1000 টাকা। যারা নিজেদের জন্য নিতে চাচ্ছেন, কাউকে গিফট করার জন্য নিতে চাচ্ছেন, বেশি করে নিয়ে যান। একটা পার্সেলে আপনারা 5টা ডেলিভারি নিতে পারবেন, মানে 5টা ড্রেস নিতে পারবেন। অনেকেই মেসেজ দেন যে আপু প্রত্যেকটা ড্রেসের জন্য কি আলাদা করে ডেলিভারি চার্জ লাগবে? না, একটা পার্সেলে আপনারা 5টা ডেলিভারি নিতে পারবেন, মানে 5টা ড্রেস একসাথে নিতে পারবেন। যদি ঢাকার বাইরে কেউ নেন 150 টাকা দিয়ে 5টা ড্রেস নিতে পারবেন, আর ঢাকার মধ্যে নিলে 80 টাকা দিয়ে 5টা ড্রেস নিতে পারবেন। অনেকেই এই বিষয়টা বুঝেন না, তাই আমি ক্লিয়ার করে দিলাম। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা, মাশাআল্লাহ মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আছে। এই ড্রেসটা অনেক বেশি সুন্দর, যারা নিয়েছেন তারা তো জানেন, আর যারা নেননি তারা হাতে পাওয়ার পর বলতেই হবে যে আপু আমাদেরকে অনেক সুন্দর একটা ড্রেস দিয়েছে এত কম দামে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, মাশাআল্লাহ, কিন্তু এই ড্রেসটা অনেক সুন্দর। আর এই হচ্ছে স্লিভসের কাপড়টা। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি ইউনিক কালারের মধ্যে থাকছে এবং অনেক বেশি সুন্দর ডিজাইন। প্যান্টের কাপড়টা 100% কটন কাপড়, কোয়ালিটিফুল কটনের মধ্যে থাকছে।
হচ্ছে মধ্যে থাকছে।
এই হচ্ছে ওড়নাটা। এর আগে যে ড্রেসটা দেখালাম সেমই, শুধু কালারটা একটু ভিন্ন আছে আর কি। এত সুন্দর এই ড্রেসটা, এই ড্রেসের ওড়নাটা তো জাস্ট ওয়াও একটা ওড়না, খুব সুন্দর কোয়ালিটি এবং খুবই সুন্দরের মধ্যে আছে ড্রেসটা। এই হচ্ছে ড্রেসের ফাইনাল লুক। মাশাআল্লাহ, শুধু কালার কম্বিনেশন দেখেন, চোখে লাগার মতন একটা ড্রেস কিন্তু আজকের দেখানো। আমি আজকে 8টা জমজম আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা ড্রেস চোখ কেড়ে নেওয়ার মতন, মন কেড়ে নেওয়ার মতন ড্রেস, মাত্র 1000 টাকা করে। নিজের জন্য এবং কাউকে গিফট করার জন্য বেশি করে নিয়ে নিন, মাত্র 1000 টাকা করে প্রত্যেকটা ড্রেস। এখান থেকে স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন, অর্ডার ডান করবেন, পেয়ে যাবেন আপনাদের ঘরের দরজায়। অগ্রিম কোনো বিকাশ করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন। এখন যে ড্রেসটা আপনাদেরকে দেখাবো, জাস্ট ওয়াও একটা ড্রেস, এত সুন্দর কালার বলার বাইরে, খুব সুন্দর কালার। আমার খুবই পছন্দের কালার, তো সেজন্য মনে হয় আমার খুব বেশি ভালো লাগছে। ও আর আপনাদেরকে তো বলাই হয়নি, জমজম কটনে কিন্তু হিউজ পরিমাণ কাপড় থাকে। যারা হেলদি আপুরা আছেন তারা অনেক সময় টেনশন করেন ড্রেস কেনার আগে যে ড্রেসে কাপড়ে হবে কিনা। এগুলোতে হিউজ পরিমাণ কাপড় থাকে, কোনো রকম কাপড়ের কমতি হয় না। আর গরমে আরামদায়ক বেস্ট হচ্ছে এই থ্রি পিসগুলো। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, মাশাআল্লাহ কত সুন্দর দেখেন। ড্রেসের কালারটা ঠিক রানী গোলাপি কালারের মধ্যে আছে, অনেক বেশি সুন্দর একটা কালার। এই হচ্ছে ব্যাক পার্টটা, রানী গোলাপির মধ্যে অ্যাশ হচ্ছে বল প্রিন্ট করা আছে, ভাইরাল একটা প্রিন্ট কিন্তু এটা, ভাইরাল একটা ড্রেস কিন্তু। এই হচ্ছে স্লিভসের কাপড়টা, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু। প্যান্টের কাপড়টা থাকছে রানী গোলাপির মধ্যে, 100% কটন কাপড়, 2.5 গজ কাপড় তো অবশ্যই থাকছে এবং কোয়ালিটি ফুল কটন কাপড় থাকছে। প্যান্ট, প্লাজো, পাজামা আপনাদের যার যেটা পছন্দ বানাতে পারবেন। আর এটার ওড়নাটা দেখাই আপনাদেরকে। প্রত্যেকটা ওড়না বিগ সাইজের মধ্যে, নামাজি ওড়না। আর প্রত্যেকটা ওড়না এত বেশি সুন্দর, মানে ওড়না দেখলে মনে হয় প্রত্যেকটা ড্রেস নিজের জন্য রাখি, এত সুন্দর ওড়নাগুলো মাশাআল্লাহ। দেখেন কি পরিমাণ সুন্দর ড্রেসটা। যাদের পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। শুধুমাত্র নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে, কোনো রকম অগ্রিম বিকাশ করতে হবে না। ড্রেস হাতে পাওয়ার পর ড্রেসের টাকা দিবেন। এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে, এই ড্রেসটাও অনেক বেশি সুন্দর। এটার ওড়নাটা খুবই সুন্দর, জাস্ট ওয়াও একটা ওড়না। সব মিলিয়ে কালার কম্বিনেশন থেকে শুরু করে এই ড্রেসটা আসলে খুব বেশি সুন্দরের মধ্যে। আজকে দেখানো প্রত্যেকটা ড্রেসই সুন্দর, তাই আলাদা করে আর কিছু বলবো না। এই যে মাশাআল্লাহ দেখেন ড্রেসের ফ্রন্ট পার্ট, ফিরোজা এবং হোয়াইটের কম্বিনেশনে আছে কিন্তু ড্রেসটা।
এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, আর এই হচ্ছে স্লিভসের কাপড়টা। প্রত্যেকটা ড্রেসের সঙ্গেই কিন্তু স্লিভসের কাপড় আলাদা দেয়া থাকছে। মাত্র 1000 টাকায় এত সুন্দর একটা ড্রেস নিজের জন্য। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, ফিরোজা কালারের মধ্যে থাকছে, 100% কটন কাপড়। এগুলো কালার গ্যারান্টেড, কোনো রকম কালার এই কাপড়ের যায় না। এই যে দেখেন ওড়নাটা, জাস্ট ওয়াও, এত সুন্দর একটা ওড়না। ওড়নাটা দেখেই এই ড্রেসটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দরের মধ্যে, মাত্র 1000 টাকায় এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। ফিরোজা এবং হোয়াইটের কম্বিনেশনে যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নেবেন আর অর্ডারটা ডান করে ফেলবেন। যার যে কয় পিস করে লাগবে দিতে পারবো, হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে এই হচ্ছে ওড়নাটা, আমি আপনাদেরকে দেখাই। এত সফট ওড়নাগুলো, মানে কি সুন্দর যে বিগ সাইজের মধ্যে থাকছে ওড়নাটা, অনেক সুন্দর, খুব ভালো লেগেছে আমার কাছে এই ওড়নাটা। মাঝখানে কিন্তু একটু জলছাপা জলছাপা প্রিন্টও আছে ওড়নার, খুব সুন্দর। লাস্ট ওয়ান ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। লাস্ট ওয়ান ড্রেসটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে। এই ড্রেসের ওড়নাটা কিন্তু খুব সুন্দর। এই ড্রেসটাও ওড়না সুন্দর, ড্রেসের কম্বিনেশন এত বেশি সুন্দরের মধ্যে। এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, মাশাআল্লাহ। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ। এই হচ্ছে স্লিভসের কাপড়টা। গরমে আরামদায়ক বেস্ট কোয়ালিটির জমজম এক্ষুনি কিনুন ডিসকাউন্ট প্রাইসে মাত্র 1000 টাকা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 1000 টাকা করে। হাতে পাওয়ার পর বুঝবেন কাপড়ের কোয়ালিটিটা যে কি সফট, প্যান্টের কাপড়টা যে কি সফট। নেভি ব্লু কালারের মধ্যে থাকছে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা স্ক্রিনে থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিলেও আপনারা নিতে পারবেন। আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটির লিঙ্ক আমি দিয়ে রাখবো ডিসক্রিপশন বক্সে, লিঙ্কে ক্লিক করলেও পেজে চলে যেতে পারবেন। এই হচ্ছে ওড়নাটা, জাস্ট ওয়াও একটা ড্রেস। কালার কম্বিনেশনটা শুধু দেখেন, জাস্ট ওয়াও একটা ওড়না, এত সুন্দর বলার বাইরে এই ড্রেসটা। যার পছন্দ হবে দেরি করবেন না, স্ক্রিনশট নিন, অর্ডার ডান করেন। তো এই ছিল আমার আজকের দেখানো 8টা জমজম। আমি আগামীকালকে আরও কিছু জমজম আপনাদেরকে দেখাবো, কারণ জমজম দেখানোর জন্য অনেক মেসেজ আসতেছে যে আপু জমজম দাও, কারণ হচ্ছে গরমে এর চেয়ে আরামদায়ক আর কিছুই হতে পারে না। আগামীকালকে আমি আরও কিছু জমজম আপনাদের মাঝে শেয়ার করব।
যার যেটা পছন্দ।
পছন্দ হবে অর্ডারটা একটু দ্রুত কনফার্ম করে ফেলবেন। আজকের মতো এখান থেকে তাহলে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।